আসসালামু আলাইকুম। এই পৃথিবীর ভাগ্য এখন, মোহাম্মদ এহসানুল হাবিব জয়। এই পৃথিবীর ভাগ্য এখন আমাদের হাতে, এই পৃথিবীর ভাগ্য এখন আমাদের হাতে। ভাবনা কিসের যুগ খলিফা আছে তো সাথে, ভাবনা কিসের যুগ খলিফা আছে তো সাথে। এই পৃথিবীর ভাগ্য এখন আমাদের হাতে। লা ইলাহা ইল্লাল্লাহুর পবিত্র ঈমান, মুহাম্মাদুর রাসূলুল্লাহর চমৎকার বাগান। লা ইলাহা ইল্লাল্লাহুর পবিত্র ঈমান, মুহাম্মাদুর রাসূলুল্লাহর চমৎকার বাগান। নবীর গোলাম যুগের ইমামের মেখানাতে, ভাবনা কিসের যুগ খলিফা আছে তো সাথে। সেই মেখানায় নিত্য প্রসাদ সাকিয়ে কসার, তার চরণের চিহ্ন এখন আমাদের রাহবার। মন উড়ে যায় আরব সাহারার মদিনাতে, মন উড়ে যায় আরব সাহারার মদিনাতে। ভাবনা কিসের যুগ খলিফা আছে তো সাথে। চোখে আমার মক্কা দেখি সিজদাতে রই বুঁদ, আল্লাহ নসিব করো আমায় মাকামে মাহমুদ। চোখে আমার মক্কা দেখি সিজদাতে রই বুঁদ, আল্লাহ নসিব করো আমায় মাকামে মাহমুদ। চুমতে যেন পারি খোদার হাজরে আসওয়াদে, ভাবনা কিসের যুগ খলিফা আছে তো সাথে। এতায়াতের মার্গে পরম শ্রদ্ধা ভক্তিতে, WAQF-E-NAU সব জমা হও আলো ছড়াতে। বিশ্ব এখন রয়েছে রয় আমাদের দিকে, ভাবনা কিসের যুগ খলিফা আছে তো সাথে। মানবতার মুক্তিদায়ী সৈন্যবাহিনী, তৈরি থাকো দোয়ার বর্মনাশয় অশনি। অস্ত্র তোমার সিজদারি জল প্রেমের প্রপাতে, ভাবনা কিসের যুগ খলিফা আছে তো সাথে। এই পৃথিবীর ভাগ্য এখন আমাদের হাতে, ভাবনা কিসের যুগ খলিফা আছে তো সাথে।